আসলে কি মুসলিমদের ঘরবাড়ি জমি কেড়ে নেওয়া হচ্ছে ওয়াকফ বিলের মাধ্যমে? ওয়াকফ বিল কি? ওয়াকফ সম্পত্তিই বা কি? আজ কয়েকদিন ধরে নেট দুনিয়ায় তোলপাড় ওয়াকফ বিল। দেশের বিভিন্ন প্রান্তে এই বিলের পক্ষে এবং বিপক্ষে মতামত ঘুরে বেড়াচ্ছে। মূলত ওয়াকফ বিল সরকার পাশ করার পর থেকে গোটা দেশ জুড়ে বিক্ষোভ শুরু হয়েছে। বিরোধী দলের পাশাপাশি বহু ইসলামী সংগঠন তাদের অভিমত জানিয়েছে এই বিলটি ধর্মীয় উদ্দেশ্য প্রণোদিত। আবার সরকারের দাবি এটা একেবারেই মুসলিমদের বিপক্ষে নয়, বরং তাদের পক্ষেই এই বিলটি তাদের সুরক্ষা দেবে, অর্থাৎ মুসলিমদের ধর্মীয় মানুষদের সম্পত্তিকে সুরক্ষা দেবে এই ওয়াকফ বিল দু হাজার পঁচিশ সংশোধনীয়। তা চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানি তুমুল বিতর্কিত ওয়াকফ বিল আসলে কি, ওয়াকফ বিলের কাজই বা কি, ওয়াকফ সম্পত্তিই বা কি। তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটি। ওয়াকফ বোর্ড আইনে কিছু সংশোধন করতে চায় ভারত সরকার। এই বিল কোনো বিভেদ সৃষ্টি করার জন্য করা হয়নি অথবা কোনো ধর্মীয় সংগঠনীয় স্বাধীনতা হস্তক্ষেপ করতেও এই সংশোধনীয় বিলের উদ্দেশ্য নয়। উনিশশো পঁচানব্বই এর ওয়াকফ বোর্ড এক বদলাতে চায় সরকার। চারিদিকে অপপ্রচার হচ্ছে এই বিল নাকি মুসলিমদের জমি বাড়িঘর কেড়ে নেওয়ার জন্যই পাশ করানো হয়েছে। এটি একদমই সত্য নয়, কারণ এটি ভুল খবর। ভুল খবরে কান দেবেন না। যাই হোক, এবার আমরা দেখব ওয়াকফ সম্পত্তি কি। আসলে আমাদের অনেকের এই ওয়াকফ সম্পত্তি নিয়ে বিভিন্ন ভ্রান্ত ধারণা রয়েছে। তাহলে চলুন দেখা যাক ওয়াকফ সম্পত্তি আসলে কি। ওয়াকফ সম্পত্তি বলতে বোঝায় ইসলামী শরীয়ত অধীনে ধর্মীয় বা দাতব্য কাজে দানকৃত স্থাবর এবং অস্থাবর সম্পত্তি। এই দানকৃত সম্পত্তির মালিকানা ওয়াকফ বোর্ডের হাতে থাকে এবং এটি শুধুমাত্র ইসলাম ধর্মীয় বা দাতব্য উদ্দেশ্যেই ব্যবহার করা হয়, অন্য কোনো ব্যক্তিগত বা বাণিজ্যিক কাজে ব্যবহার করা যায় না। আরও সহজে বললে বলা যায়, ধরুন একজন মুসলিম ব্যক্তি তার সম্পত্তি আল্লাহ বা ধর্মীয় কাজের জন্য উৎসর্গ করে, তাই মূলত ওয়াকফ সম্পত্তি নামে পরিচিত। তাহলে বুঝলেন তো ওয়াকফ সম্পত্তি আসলে কি? প্রশ্ন হলো, কারা এই ওয়াকফ সম্পত্তি ব্যবহার করতে পারবে? সাধারণত জনসেবার কাজে ব্যবহার করা হয় এই জমি। এই সম্পত্তি কখনো হস্তান্তর করা যায় না। সাধারণত শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা, মসজিদের জন্য, কবরের জন্য, গরিব মানুষকে আশ্রয় দেওয়ার জন্য এই ওয়াকফ সম্পত্তি ব্যবহার করা হয়। ওয়াকফ সম্পত্তি কারা ব্যবহার করবে তা আমরা দেখলাম। এবার আমরা দেখব এই ওয়াকফ বোর্ড কি।
আমরা ওয়াকফ সম্পত্তি কি দেখলাম, আর সেই ওয়াকফ সম্পত্তি দেখাশোনা বা পরিচালনার দায়িত্ব পালন করেন এই ওয়াকফ বোর্ড। উনিশশো চৌষট্টি সালে তৈরি হয় সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিল। দেশ জুড়ে ওয়াকফ বোর্ডগুলি এই কাউন্সিলের নজরদারিতেই চলে। ওয়াকফ বোর্ড কেমন কাজ করছে তাদের ব্যাপারে অডিটের রিপোর্ট তৈরি করতে পারে এই কাউন্সিল। উনিশশো পঁচানব্বই সালে একটি আইন তৈরি হয়, যা সংশোধন হয় দু হাজার তেরো সালে। সেই আইনে ওয়াকফ বোর্ডকেই ক্ষমতা দেওয়া হয় যাতে তারাই ওয়াকফ সম্পত্তির চিহ্নিত করতে পারে। যদিও এই সংশোধনের আগে ওয়াকফ বোর্ড ছাড়াও রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের সঙ্গে সম্পত্তি বিষয়ে কথা বলতে পারে এবং কাউন্সিল প্রয়োজন নির্দেশ দিতে পারে ওয়াকফ বোর্ড কেমন কাজ করছে তাদের ব্যাপারে। এ তো গেল ওয়াকফ বোর্ড এবং ওয়াকফ সম্পত্তি নিয়ে যাবতীয় তথ্য এবং ধারণা। এবার আমরা আলোচনা করব যেটির কারণে গোটা দেশ তোলপাড় হয়ে গিয়েছে দু হাজার পঁচিশ সালে ওয়াকফ বোর্ডের সংশোধনীয় আইন নিয়ে। বর্তমান ওয়াকফ আইনে কি সংশোধন আনতে চাইছে বর্তমান সরকার? প্রথম সংশোধন অনুযায়ী আইন কার্যকর হওয়ার আগে বা পরে যদি কোনো সরকারি সম্পত্তি ওয়াকফ সম্পত্তি হিসাবে চিহ্নিত হয়ে থাকে, সংশোধনীয় আনলে তা আর ওয়াকফ সম্পত্তি থাকবে না। ডিস্ট্রিক্ট কালেক্টর ঠিক করবে সেটা ওয়াকফ সম্পত্তি নাকি সরকারি জমি, সেই সিদ্ধান্তই হবে চূড়ান্ত। দ্বিতীয় সংশোধনীয় আইন অনুযায়ী এতদিন পর্যন্ত কোনো নথি না থাকলেও মৌখিকভাবে ওয়াকফ সম্পত্তি চিহ্নিত করা যেত, কিন্তু নতুন আইন অনুযায়ী বলা হয়েছে ওয়াকফ সম্পত্তি নথি না থাকলে সেই জমি বিতর্কিত বলেই ধরে নেওয়া হবে। তৃতীয় সংশোধনীয় আইন অনুযায়ী বলা হয়েছে ডিস্ট্রিক্ট কালেক্টর যদি মনে করেন কোনো বদল আনতে পারেন ওই জমির রেভিনিউ রেকর্ডে, রিপোর্ট দিতে পারেন রাজ্য সরকারকে, আর তখন রাজ্য সরকার রিপোর্ট পেশ করা পর্যন্ত ওয়াকফ সম্পত্তি বলে গণ্য করা যাবে না। চতুর্থ সংশোধনীয় আইন অনুযায়ী ওয়াকফ বোর্ডের সিদ্ধান্ত নিয়ে কোনো বিতর্ক থাকলে হাইকোর্টে আবেদন করা যাবে। পঞ্চম সংশোধনীয় আইন অনুযায়ী বলা হয়েছে যে কোনো সময় ওয়াকফ সম্পত্তির ক্ষেত্রে অডিট করতে পারবে। নতুন সংশোধনীতে কেন্দ্রীয় সরকারের হাতে থাকতে পারে সেই ক্ষমতা। ষষ্ঠ ওয়াকফ বিল সংশোধনীতে প্রস্তাব দেওয়া হয়েছে বাধ্যতামূলকভাবে ডিস্ট্রিক্ট কালেক্টরের অফিসে রেজিস্ট্রেশন করাতে হবে যাতে সঠিক মূল্যায়ন হয়। সপ্তম সংশোধনীয় আইন অনুযায়ী বলা হয়েছে কেন্দ্রীয় ওয়াকফ কাউন্সিলে বাইশ জন সদস্যের মধ্যে দুইজন অমুসলিম হতে হবে এবং রাজ্য সরকারের ওয়াকফ বোর্ডে এগারো জন সদস্যের মধ্যে দুইজন অমুসলিম হতে হবে ইত্যাদি বিষয়গুলিতে নতুন ওয়াকফ বিলে জোর দেওয়া হয়েছে। ওয়াকফ বিল একটি জটিল এবং বিতর্কিত বিষয়। এই বিলের উদ্দেশ্য মুসলিমদের ঘরবাড়ি সম্পত্তি কেড়ে নেওয়া নয়, বরং ওয়াকফ সম্পত্তি ব্যবস্থাপনা উন্নতি করা। আশা করি এই ভিডিওটি একটি স্বচ্ছ দৃষ্টিভঙ্গি তুলে ধরতে পেরেছি ওয়াকফ বিল বা সম্পত্তি নিয়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন যাতে ওয়াকফ বিল নিয়ে স্বচ্ছতা তৈরি হয় মানুষের মধ্যে। ধন্যবাদ যারা কষ্ট করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে।